আমার নেতাকে জাতীয় সংসদে নিয়ে ছাড়বো। আমার নেতার বিরুদ্ধে যত ষড়যন্ত্র করবো আমরা সবাই একত্রিত মোকাবেলা করবো। ওয়ান ইলেভেনের পর থেকে একমাত্র আমার নেতাই মাঠে ছিল, নেতা নাই যে মাঠে ছিল। মামলা হামলা, আমাদের ঘরে চাউল না থাকলে নেতাই খোঁজ খবর না, কেউ নেয় নাই। এখানে আজকে তাদেরকে আমরা রূপগঞ্জ থেকে বিতাড়িত করবো। আমাদের নেতার প্রতিষ্ঠিত হাতকে শক্তিশালী করবো। আমার নেতার প্রতি তারেক রহমানের যে আস্থা, এটা আমরা প্রমাণ করবো। কারো কোনো কাজ করতে এই।
সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত ভুলতা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের রাজনীতির অভিভাবক জনাব মোস্তাফিজুর রহমান দিপু ভাই, উপস্থিত রূপগঞ্জ থানা পৌর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। যে আপনারা অত্যন্ত পরিশ্রম করে এখানে গাউসিয়া থেকে মিছিল করে এই পর্যন্ত আসছেন, সবাই মোটামুটি ক্লান্ত, এজন্য আপনাদেরকে দিপু ভাইয়ের পক্ষ থেকে, আমাদের স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আপনারা আমি ব্যক্তিগত স্বেচ্ছাসেবক দল রাজপথে সক্রিয় ছিল এবং আমরা সামনের দিনগুলিতে যেরকম এরকম সবসময় সক্রিয় পাই, পাবো তো ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নেতা মোস্তাফিজুর রহমান দিপু ভাইকে আমরা আমাদের কাঙ্ক্ষিত যেই লক্ষ্য, আমাদের যে সাংসদ করা ওই পর্যন্ত, এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে দেশে আনা এবং আমাদের জনগণের সরকার প্রতিষ্ঠাতা না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থেকে ইনশাআল্লাহ সমস্ত সবকিছু সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করবো ইনশাআল্লাহ। তো এখন আপনাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আমাদের রূপগঞ্জের সাংগঠনিক অভিভাবক, আগামী দিনের সংসদ জনাব মোস্তাফিজুর রহমান দিপু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভুলতা ইউনিয়নের স্বেচ্ছাসেবকের আমার ভাইগণ, আপনারা যেই সুন্দর করে, এত সুন্দর করে, যে এত কষ্ট করে আপনারা মিছিল নিয়ে এসেছেন, এই জন্য প্রথমেই আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই।
আজকে সকাল থেকে আমরা স্বেচ্ছাসেবকের কয়েকটা গ্রুপের সাথে বসতে পারি, আমরা সক্ষম হয়েছি। তবে এটা বোঝা যাচ্ছে যে স্বেচ্ছাসেবক দল যে রূপগঞ্জের ভিতর সবচেয়ে সুসংগঠিত দল। স্বেচ্ছাসেবক দল দিয়ে ইনশাল্লাহ ভুলতায় আমরা একটা সমাবেশ করতে চাই, দেখে যাতে বোঝা যায় যে স্বেচ্ছাসেবক দল ভুলতার ভিতর সবচেয়ে বেশি। আরেকটা জিনিস আপনাদের মাঝখানে কয়েকটা কথা বলি। বহু বছর সব সময় কিন্তু ভুলতার থেকে কিন্তু সারা রূপগঞ্জ চলতো, মাঝখানে যে কেউ একটা ছিঁড়া নিয়ে ভোটের পিং ভাবে অন্য জায়গায় নিয়ে গেছে। ইনশাল্লাহ আবার ভুলতার থেকে এই সারা রূপগঞ্জ নেতৃত্ব দিবে। আপনাদের মাঝখানে আর বেশি কথা বলতে চাই না। আপনারা আসছেন অনেক কষ্ট করে, অনেক দূর থেকে আসছেন। তবে ভুলতা আমার নিজের বাড়ি, আমি এইখানে আপনাদের সাথে মিলে আমি রাজনীতিটা করতে চাই সারা রূপগঞ্জ। সারা রূপগঞ্জের ভিতর আপনারাই নেতৃত্ব দিবেন, আপনারাই সারা রূপগঞ্জ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।